বাবা, সকাল কি ঠান্ডা। যাই দেখি খেজুরের রসগুলো কটা হইছে। বাহ, এটা তো আমার অনেকটা রস হইছে। এটা তোমার সোনা গাছ। বারে, এই গাছটা হেভি হইছে তো, আজকে অনেকটা রস হবে। এটাও তো মোটামুটি হইছে, যা হয়। বাহ, এটা অনেকটাই হয়েছে। চ, আর গাছগুলো পাই। তো উঁচুতে উঠবো না, থাক উঠবো না, চ বাড়ি চ। আর একটা গাছ আছে, ওই গাছটা পাড়িয়া দেখি। বাহ, বেগুন তো ভালো হয়েছে, আজকে তো তুইলালেই যেতে হবে। ঠিক আছে, যাচ্ছি। যাই, ওই একটা গাছ বাকি আছে, দেখি ওটা কতটা হয়েছে। তা তো অনেক রস হয়েছে, আজকে তো জমিয়ে খাবো। মার অশেষ লীলা, সব করে পারি। বাবা রে, কত রস, আজকে রে জমিয়ে খাওয়া হবে। এই পর এক ফোঁটা। চলো, কত রস হয়েছে আজকে। ইয়া, কতটা, বাড়ি চলো।
এ কি, এখানে জ্বালানি শেষ? তাহলে ঘরে যাই।
আরে শালা, এত রস কোথায় পেলো? যাই দেখি।
তিনটে রস রেখে দিই আর একটা রস ফুটাই। বাবা, তিনটে রস রেখে দিই, একটা রস ফুটাই।
আরে ভাই, এত রস কোথায় পেয়েছিস?
যেখান থেকেও পেয়েছি, তোকে বলবো?
বল ভাই বল, একটু বল।
না, বলবো না আমি।
বল না ভাই বল।
না, বলা যাবে না, বলা যাবে না।
বল না ভাই, বল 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 বল।
না, তোমাকে বিশ্বাস নেই, তুমি বলা যাবে না, তুমি সরে যাও।
তুই আমাকে অবিশ্বাস করছিস?
অবিশ্বাস করতে হবে এখন, টাকা ইনকাম করতে গেলে তোমাকে খুঁজে নিতে হবে।
বল ভাই বল বল।
যাও ভাই।
আরে ভাই বল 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 বল।
না ভাই, আমি গুছিয়ে রেখে দিই আমার তিনটে রস, খেয়ে বিক্রি করবো।
তুই বলবি না তো?
না,
ঠিক আছে, তুই আমাকে দিলিস না তো, কালকে দেখবো কি করে তুই রসটা পাইস।
যাই রসটা জাল দেই। বাহ, পুরো এক কোড়া হয়ে গেছে, জমিয়ে রস বিক্রি হবে।
তাড়াতাড়ি গন্ধ খিদে পেয়েছে খুব।
ওই জন্য রসটা তো খারাপ হয়েছে।
কি হয়েছে?
খেয়েছি আজকে, আমার রসে নজর দিল পোকা চোদা, পুরো রসটাই।
আজকে ভালোই মাল খাইয়েছি, আমাকে দেবে না।
আজকের ঘুমতে ঘুরতে কত দেরি হয়ে গেছে, যাই গাছের রসগুলো পেরে আনি।
আমার রস কোথায় গেল? এ বাবা, হায় ভগবান, আমার ভালো রস কে চুরি করে নিয়েছে। তাই বাকি গাছগুলো দেখি ওগুলো যেন না নেয়। আমার রসগুলো কে নিচ্ছে? ওই গাছটা আগে গিয়ে দেখে আসি। হায় ভগবান, এইগুলো বেচে আমার সংসার চলে, এবার আমি আজকে খাবো কি? না খেয়ে থাকতে হবে। আমি বুঝতে পেরেছি এটা কে নিয়েছে, কিন্তু বলা যাবে না, কালকে সকালেই বুঝতে পারবে ওর খেলা। চ বাড়ি চ, ওষুধটা নিয়ে আসি।
ওই তো মালটা যাচ্ছে, মনে হয় রস পাইনি, যাই জিজ্ঞাসা। কিরে ভাই, মন খারাপ করে বসে আছিস কেন?
কি বলবো যে আমার সব রসকে চুরি করে নিয়েছে জানিস?
মালটা তো যায় না, রসটা আমি চুরি করেছি।
কি রে, কি মুখে বিড়বিড় করছিস?
ও কিছু না,
ও আমি ভাবছি কি হয়তো বলছিস।
না না,
কি করা যায় বলতো, রসটা চুরি করে নিয়েছে, আমি ভাবছি গুনিন ফুনিন ডাকবো।
এখন গুনি টুনি ডাকিস না।
কেন তুই কথা বলছিস কেন?
ও কিছু না, তোর ইচ্ছা, তুই যা করবি করবি।
ঠিক আছে, আমি ডাকবো বলছি, এখন খোঁজ পাচ্ছি না ওই জন্যই।
আর দেখ আর কদিন দেখ, যদি থাকে তো ভালো।
ঠিক আছে,
গুনি ডাকলে সেই বেকার খরচা হবে।
যা করতে হোক, চোরটা তো ধরা পড়বে নাকি?
আচ্ছা দেখ এখন কদিন।
ঠিক আছে।
বাবা রস চুরি করা, রস চুরি করা বের হয়ে যাবে, তারা বুঝবি তো খেলা খেলা চুরি করেছিস কালকে বুঝবি। রস চুরি করা কত ভোগ নিয়ে যাবে তোর।
যাই, আজকে রসটা বেশি পেয়েছি, আজকে জমিয়ে খাবো, সারা দুদিন মালটা পাবে না। যাই একটা গ্লাস নিয়ে আসি, নিয়ে এক গ্লাস আজকে রস খাবো। আহ শান্তি। হ্যাঁ আমাকে রস দেবে না আবার। বাবা একটু বসি। বাবা পেটে আবার ব্যথা ব্যথা করছে কেন? বাবা খুব ব্যথা ব্যথা করছে। আহ রস তো ভালোই খেলাম, মিষ্টিও ছিল ভালো, আবার পেটটা ব্যথা ব্যথা করছে কেন? বাবা রে বাবা রে, যেতে হবে। বাবা রে বাবা রে বাবা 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 আবার আহ বাবা বাবা আবার বাবা বাবা
এরপর তোর হাঁকচিয়া যাচ্ছিস কেন?
এই বলিস না, সকালে পেটটা খুব খারাপ।
মনে আমার দাদা রস চুরি করেছে, তারা বলতে যাচ্ছি। দাদা দাদা ওই পটল রস চুরি করে গেছে।
ও রস চুরি করে খেয়েছে, ওই জন্য বলি আমার প্রত্যেকদিন কে রসটা চুরি করতো।
হুম।
চ চ ঝপ করে চ, আজকের ওর হবে, ঝপ করে চ। কই চোরটা, এদিকে আয়। তুই তাহলে এতদিন তুই আমার রস চুরি করতিস?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
ক্ষমা, বারে বারে গুগু ধানকে ধরতে পারতাম না, না প্লিজ তুই আমার ভাই এরকম করতে পারলি?
প্লিজ আমাকে ক্ষমা।
আমার কি হবে তোর?
No, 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 no.
খুব চুরি করা খাবা না, প্যান্টটা আজকে হাগেই ছাড়লাম। কেন হয়েছে খুব চুরি করা না, বের হয়ে যাবে এবারে, চ।
হ্যালো বন্ধুরা, আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, আরও বেশি বেশি শেয়ার করবেন যাতে আমরা আরও উৎসাহিত হই, আরও পরবর্তীকালে আরও বড় বড় ভিডিও করতে পারি।